করে ঝেড়ে নিয়েছি বন্ধুরা, ঘরের বিছনা বাটি তোলা কমপ্লিট, এদিকেরটাও তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন চা করছি এদিকে। বাইরে আমি উঠান বাড়ি ঝাড়ু দিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি, স্নান করে জামা চেঞ্জ করে।
Hello everyone, back to my channel Suchitra blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 9টা। তো আমি ওদিকে সব কমপ্লিট করে চলে আসলাম। ঠিক আছে, চাটা খেয়ে নিই, পরে আসছি আবার।
এদিকে সবজিগুলো কেটে রাখছি ভাজা করার জন্য। মিষ্টি কুমড়ো ভাজা করব আর ভেন্ডি ভাজা করব, আর ডাটা হচ্ছে ডাল দিয়ে করব, মুসুর ডাল দিয়ে ডাটা রান্না করব, সিম্পল বন্ধুরা। তো ঠিক আছে, রান্নাটা করে নিই। মিষ্টি কুমড়ো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন ভেন্ডি ভাজাটা করে নেব। ঠিক আছে, নামিয়ে নেই। ভেন্ডি ভাজাটা হয়ে গেছে আমার, কুমড়ো ভাজাটা নামিয়ে নিচ্ছি। এখন ডালটা বসাই দিব। ডাটা দিয়ে মুসুর ডাল রান্না করব। ডালটা বসিয়ে দিয়েছি, লবণ পেঁয়াজ দিয়েছি, সিদ্ধ করে নেব ভালো করে। ডাটাগুলোও দিয়ে দিলাম, সিদ্ধ হবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে আমার, ডাটাগুলো নামিয়ে রাখছি। ডাটাগুলোও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, সংবাদ দিয়ে দেবো এখন। ফোড়নটা হয়ে গেছে, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। ডালটা সংবাদ দিয়ে দিব এখন। ডাটা আলু একসঙ্গে ডাটা দিয়ে মুসুর ডাল।
ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব বন্ধুরা। ডাটা দিয়ে মুসুরির ডাল রান্না করলাম আজকে। ডাটালা একদম কচি। ডাটা দিয়ে মুসুরির ডাল আমার রেডি একদম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সিম্পল রান্না করলাম আজকে। তো মেয়ে এদিকে ঘরের পূজাটা দিয়ে দিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আজকে হলো মঙ্গলবার।
তো রান্নাবাড়ি কমপ্লিট করে চান করে ঘরে আসলাম।
বাজে 12টা 9। তো আজকে লাঞ্চ মেনু আমাদের হচ্ছে স্যালাড, কুলের আচার, আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, ডাটা দিয়ে মুসুরির ডাল। এখন দুজনে খেয়ে নেবো মামে। ও ওইদিকে প্রসাদ তুলছে এখন, ওখানে বসবে। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। চলো একটু মার্কেটে যাব, চৌপাতি একটু কেনাকাটা আছে। কি পড়লাম, বাড়ি থেকে যাচ্ছি বন্ধুরা, চলো যাওয়া যাক, কি নিতে পারি একটু নেব, একটু কেনাকাটা আছে, দেখি পছন্দ হলে নেব।
না।
না না, তিনটের মধ্যে
কেনাকাটা হয়ে গেল, এখন বাড়িতে যাচ্ছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন চলে আসলাম বাড়িতে, পরে দেখাবো জামাগুলো।
আজকে ভিডিওটা এডিট করব। তো একটা গেঞ্জি কাপড়ের টপ নিয়ে আসছিলাম, লং টপগুলা, গোল গলা। এটা ওই যে আর দুইটা নাইটি নেওয়া পড়ছিল, আজকে সেলাই করে নিয়ে আসলাম। এটা হচ্ছে হাতা কাটা, যে হাতা কাটা, চিকন হাতা। আর একটা ওড়না নিছিলাম, এই যে ওড়নাটাও ব্যবহার করছি আমি, এখন দেখিয়ে দিচ্ছি। আর মশারি নিছিলাম একটা, ওই যে মশারিটাও ব্যবহার করছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা।